সাবেক মন্ত্রী, আধুনিক কেরানীগঞ্জের রূপকার জনাব শামীম হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ইরফান ইবনে অমির পক্ষ থেকে করা হয়েছে।
সরকার বাড়ির পক্ষ থেকে আগমন।
হাজার হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, ইতিমধ্যেই তাদের সন্ত্রাসী হিসেবে বাংলাদেশে চিহ্নিত করেছে সরকার এবং বাংলাদেশের জনগণ। তারা আজকে দেশের বিভিন্ন জায়গায় চেষ্টা করছে অরাজকতা সৃষ্টি করার, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত সজাগ এবং সচেতন। তারা এই বিষয়গুলি দেখছেন এবং প্রতিরোধ করছেন। আমি বলতে চাই যে আজকে যারা দেশের বাইরে গিয়ে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, তাদের দেশের বাইরে করতে হবে। আর বাংলাদেশে যে ছাত্র জনতা হত্যা করছে, তারা আসলে তাদের বিচার হবে। যারা আছে তাদের বিচার হচ্ছে এবং তারা বিচারের সম্মুখীন হতে চায় না, এই জন্য দেশের বাইরে গিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করছে। ইতিমধ্যে এই সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অতএব সন্ত্রাসী, খুনি, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হচ্ছে এবং হবে। তাদের জায়গায় বাংলাদেশে নেই।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।